কেমন আছেন সবাই? আজ আমি কারা অধিদপ্তরের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে এটা নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনেছেন কারা অধিদপ্তরের আন্ডারে ১৭৪টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাস এবং ফার্মেসিতে যদি কারো ডিপ্লোমা থাকে তিনিও আবেদন করতে পারবেন। আজ আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি কারা অধিদপ্তরে আবেদন করবেন এবং আপনার এই আবেদনে কত টাকা খরচ হবে এই সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন, শেষে যে পদটির কথা বলা হয়েছে ব্ল্যাক স্মিথ গ্রেড 19, এখানে ৫ জন প্রার্থীকে নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এটাও ১৯তম গ্রেডের একজন পদে নিয়োগ দিবেন এবং এখানেও বলা হয়েছেন এসএসসি পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা। মাস্টার দর্জি, এইখানেও একজন পদে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্যাশিয়ার পদ গ্রেড ১৭ এবং এইখানেও একজন নেওয়া হবে এবং এখানে চেয়েছেন বাণিজ্যে মানে কমার্সে যাদের উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস রয়েছে তাদের নেওয়া হবে। শিক্ষক গ্রেড ১৭, ২৬টা পোস্ট রয়েছে এখানে। এখানে চেয়েছে উচ্চ মাধ্যমিকে পাশ হতে হবে অথবা সার্টিফিকেট ইন এডুকেশন এই কোর্সে উত্তীর্ণ হলেও চলবে। গাড়ি চালক গ্রেড ১৭, ১২ জন প্রার্থীকে নেওয়া হবে। এখানে চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা যেটাকে আমরা বলি এসএসসি পাশ হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। টাস্ক কেয়ার ১৬তম গ্রেড, এখানে ৬টি পোস্টে নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এখানে আরও আপনার অগ্রাধিকার দেওয়া হবে কাদের, যারা কাপড় বোনা, রং করা, কাঠমিস্ত্রি, কার্পেন্টার এইসব যারা কোর্স করেছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম বিক্রেতা রেশন একজন প্রার্থী নেওয়া হবে আর এখানে চেয়েছে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে।
অফিস সহকারী কাম বিক্রেতা বা শোরুমে, এটা গ্রেড 16, একজন প্রার্থীকে নেওয়া হবে। এখানে চেয়েছে এইচএসসি পাশে উত্তীর্ণ হতে হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 65 জন নেওয়া হবে এবং এখানেও চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে এবং সাথে সাথে বাংলা ও ইংরেজি কম্পিউটারে এখানে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে 20, সর্বনিম্ন গতি থাকতে হবে 20 এবং 28 শব্দ। শুধু তাই নয়, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী গ্রেড 16, এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং 10 জন প্রার্থীকে এখানে নেওয়া হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে একজনকে নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি। শুধু তাই নয়, এখানেও আপনার কম্পিউটারের গতি মানে টাইপিং স্পিড থাকা লাগবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেওয়া হবে 9 জনকে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে এখানে আপনার গতি থাকা লাগবে বাংলাতে 45 এবং ইংরেজিতে 16। উচ্চমান সহকারী গ্রেড 14, এখানে পদসংখ্যা বলা হয়েছে 5 জন এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা বলেছেন স্নাতক পাস বা অনার্স পাস থাকা লাগবে এবং সাথে সাথে কম্পিউটার প্রশিক্ষণে পরীক্ষায়ও তাকে উত্তীর্ণ হতে হবে। ফার্মাসিস্ট গ্রেড 11, এখানে পদসংখ্যা বলা হয়েছে 30টা এবং যারা ফার্মেসিতে ডিপ্লোমা কমপ্লিট করেছেন এবং সনদপ্রাপ্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এবার আসি এই আবেদনের শুরু কবে থেকে। আচ্ছা, এখানে আপনারা দেখেন আবেদন শুরু 19শে মে 2025 সকাল 10টা থেকে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 12ই জুন রাত 12টায়। আচ্ছা, কিভাবে আপনারা আবেদন করবেন? আবেদন করতে হলে আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের নাম http:/prison.teletalk.com.bd।
আচ্ছা, এইখানে আবেদন করতে আপনার ন্যূনতম কত বছর থাকতে হবে? ন্যূনতম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। মানে 18 থেকে 32 বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, আমরা ভিডিও সর্বশেষ অংশে চলে এসেছি। শেষে বলবো আপনাদের এই আবেদন করতে কত টাকা খরচ হবে। আচ্ছা, দেখেন এখানে বলা হয়েছে যে 1 নং পদে আবেদন করতে আপনাদের মোট খরচ হবে 168 টাকা। 2 থেকে 10 নং পদে আবেদন করতে আপনাদের মোট খরচ হবে 112 টাকা, 112 টাকা। এবং 11 থেকে 17 নং পদে আবেদন করতে মোট খরচ হবে 56 টাকা। তাহলে দ্রুত আপনারা আপনাদের এই 19শে মে সময়ের পর থেকে 12ই জুনের মধ্যে অবশ্যই এই আবেদনটা সম্পন্ন করুন এবং পরবর্তীতে এই কারারক্ষী পদের জন্য প্রয়োজনীয় যে সাজেশন প্রয়োজন সেটা আমি আপনাদের দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।